আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখেন আমার আব্বু এখানে ড্রাগন ফ্রুট আনছে, লালগুলা না এগুলা পাপ্পা, লালগুলা আনছে। আমাদের থেকে ড্রাগন ফ্রুট অনেক পছন্দ। এই যে, আর এখানে চকলেট আনছে, কফি কাপুর এক প্যাকেট, কারণ কি আমার জন্মদিন যে আমার বান্ধবীদেরকে ট্রিট দেওয়ার জন্য এখানে আনছে। আর এখানে চেয়ার আপু আনছে, এটা আমরা খাইছি খুলে যখন ভাত খাচ্ছিলাম। এই যে আম্মু আসুক, আম্মু আপনাদেরকে কেটেও দেখাবে। এই তো আম্মু কাটতে বসে গেল।
এটা দেখি কেটে, এটা কি সাদা ভিতরে নাকি লাল, এটা দেখার জন্যই বহুত অপেক্ষায় আছে সারিকা। আসেন কেটে দেখি।
লা মাশাল্লাহ
মাশাল্লাহ, দেখেন
বলছো তুমি, এই লোকটা কি বলছে?
দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর।
মাশাল্লাহ, খুব লাল, লাল না গোলাপি, গাঢ় গোলাপি।
এটাকে রানী গোলাপি বলা হয়।
মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগতেছে।
কালারটা দেখেন। বলি সারিকার অনেক পছন্দ, সেজন্য ওর জন্মদিন উপলক্ষে আপনাদের ভাইয়া নিয়ে আসছে। জন্মদিন তো চলে গেছে কালকে, মানে তারপর আজকে নিয়ে আসছে।
আজকে রাত বারোটা থেকে জন্মদিন আছে, এটা কোন ধরনের কথা বললাম?
হ্যাঁ, আজকে রাত্রে বারোটা, এখনো রাত্রে বারোটা বাজে নাই।
হ্যাঁ, এখানে এগারোটা বাজছে কেন?
আমার হাত গুলাও লাল হয়ে গেছে, চুলকা গুলাও অনেক লাল।
দাঁড়া আমি চুলকাগুলি নিয়ে ফেলি।
আমার হাত গুলাও দেখাও লাল হয়ে গেছে, দেখেন।
এটা একটা বিটরুট সবজি আছে ওইটার মতো।
আমি এটা খেয়ে দেখি মিষ্টি নাকি।
মিষ্টি, সারিকা বলতেছে অনেক মিষ্টি।
দেখো আমি একবার খাওয়াতে পুরো জিহ্বা লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখো।
মাশাআল্লাহ অনেক মজা। একটু আম্মু খাচ্ছে।
খাও না, বুঝলি?
খান না আপনি? খান না?
খাও, তোমরা খাও না।
এটা খেতেও মিষ্টি, দেখতেও অসাধারণ, মাশাল্লাহ। কালারটাও আসাম।
পাপা নাও,
ভিডিও করো না, করতেছো না ভিডিও?
দাঁড়াও করতেছি তো, নাও তুমি।
কোনো ভিডিও করো না, খাও না, খাবো না, খাও। এখানে যতগুলো ড্রাগন ফল আনছি সব থেকে সার হয়েছে এটা।
হ্যাঁ সব সেরা এটা হইছে।
এ বলতেছে যে।
বিছানার মধ্যে একটু পড়ছে, দেখেন সাথে সাথে কি কালার হয়ে গেছে।
সরি, খেয়াল করিনি, বিচ্ছিও আছে এগুলাতে।
এই ড্রাগন ফলটা কিন্তু অনেকে কালারের জন্য কিনে নিয়ে আসে, দেখতে সুন্দর লাগে সেই জন্য। সবাই কেমন আছেন? আমরা কিন্তু কালকে রাত্রে থেকে না, কালকে রাত্রে তো দেখলেন সারিকা ড্রাগন ফল কেটে ড্রাগন ফল খাচ্ছে। তো এখন আমি আজকে দুপুরবেলা চলে আসছি। সকাল থেকে আমি ক্যামেরাটা অন করতে পারি নাই। এই তো এখানে আলু সিদ্ধ করে নিছি, আলুগুলি একটু পুড়ে পুড়ে গেছে, আলু সিদ্ধ করে নিছি। তো এখন দুপুরবেলা আমি আলু ভর্তা করব, ডিম ভাজবো আর লেবু দিয়ে একটা মানে টক রান্না বানাবো। এটাকে চট্টগ্রামে কাজী বলে। আসেন দেখি কিভাবে আমি করি। তাহলে ভর্তাটা বানাইনি। তো শুকনো মরিচ টেলে নিছি। ঘরের কিছু ধোয়া পালা করছি তো সেই জন্য রান্না করিনি আমি সকালে। তো বলতেছি একটু ভর্তা টর্তা বানাই খাই, আজকে ভর্তা খাবো।
ওখানে ডান্ডি আছে। এটা আম্মু মরিচগুলো ভাঙ্গায় পেঁয়াজের সাথে দিয়ে দিছে, এখন তেল দিয়ে দিচ্ছে, মাখাই নিচ্ছে। কুকুর চিল্লাচ্ছে এখানে।
এটার সাথে টিকটকে ডিম ভাজাটাও দেখাই দিব।
আচ্ছা,
এই তো ভর্তাটা আমার বানানো শেষ, এখন ডিম ভাজবো। এই তো বানানো শেষ, এখন আমি ডিম ভাজবো।
আমরা এখন পেঁয়াজ দিয়ে ডিম ভাজবো, যেটা প্রস্তুতি নিচ্ছে। মানে এটা আমি খাবো, পাপা বাসায় নেই, সাদিয়া আপুও নেই, আম্মু এখন খাবে না, এটা আমার জন্য ভাজতেছে আম্মু। ওখানে পেঁয়াজ দিছো আর কি দিয়ে কি দিয়ে মাখাইছো?
পেঁয়াজ মরিচ টরিচ দিয়ে মাখাইছি। তো এটা তোমার জন্য করতেছি এখন, তোমার পাপা তো নাই।
হ্যাঁ, পেঁয়াজ মরিচ এগুলো। হ্যাঁ, তুমি এখন খাবে না, সাদিয়া আপু না।
তেল দিয়ে দিই। চামিচটা কি করছি?
দেখুন ওখানেই আছে হবে।
তেলটা গরম করতেছে আম্মু এখন।
এটা শারিকার জন্য।
হুম,
বিসমিল্লাহ।
ভাজ করে ফেলো একটা কাজ করে।
এই তো ডিম ভাজাটা শেষ। এখন আমি লেবু দিয়ে টক তৈরি করব।
দাঁড়ান আপনাদেরকে আলু ভর্তাও দেখাই।
আলু ভর্তা রুমে নিয়ে গেছি আমি।
আচ্ছা চলেন রুমে যাই তাইলে। এই যে আলুর ভর্তা অনেক মজা হয়েছে, আমি একটু খেয়ে দেখছিলাম।
এই তো দেখেন আমি বলছি যে লেবু দিয়ে আমি একটু টকের পানি বানাবো। এই তো এখানে আমি রসুন থেতলাই নিছি, দেখেন রসুনকে থেতলাই নিছি। আর এখানে পিয়ে মরিচ, মরিচটাকে গুঁড়া করে নিই, লবণ দিয়ে নিই আগে। তো তেল দিয়ে দিই। এটা সাধারণ খাবার হইলেও খেতে কিন্তু অসাধারণ। এগুলো একবার গাছের লেবু, এটা বিচ্ছি পড়ে গেছে। এটা আমি আগে বানাইতে পারতাম না, এটা আপনাদের ভাই আমাকে শিখাইছে কিভাবে বানাইতে হয়। বিয়ের আগে যখন শহরে ছিল উনি একা, তখন নাকি এরকম বানায় বানায় ভাত খেত।
এই তো এটার সাথে এখন পানি মিক্স করে দিই। এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে। আজকে ডিম ভাজা, আলু ভর্তা আর এটা দিয়ে ভাত খাওয়া হবে। এই তো কাজকর্ম শেষ করে ভাত খেতে আসলাম। ডিম ডিম ভাজি, আলু ভর্তা। আচ্ছা সমস্যা হয়েছে, আমি একটু কাজ করছি তো ঘরের, কিছু জিনিসপত্র গুছাইছি, সেজন্য আজকে আমি রান্না বান্না করতে পারিনি। ভাত আর আলু সিদ্ধ দিয়ে দিছিলাম, সাথে ডিম ভেজে নিলাম। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো লেবু দিয়ে যেটা আমি বানাইছি সেটা। আলু ভর্তাটা অনেক দারুণ হয়েছে। আমার মোবাইলটা একটু সমস্যা দেখা দিচ্ছে, ক্যামেরাটা শুধু ঘোলা হয়ে যাইতেছে বারবার। কার কার এরকম খাবার পছন্দ কমেন্ট করে জানাবেন।
এটা সবাই করে খেয়ে দেখবেন। ঠান্ডা পানি দিয়ে করলে ঠান্ডা ঠান্ডা এটা খেতে অনেক মজা। আলহামদুলিল্লাহ, টক টক লেবুর ফ্লেভার আসতেছে, খুব স্বাদের। এটা অনেক হেলদি খাবার। এই তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।